This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস একটি ছেলেকে স্বৈরাচার পতনের মাস্টারমাইন্ড বলে পরিচয় করিয়ে দিয়েছেন। সে যদি এক মাসে এত বড় পরিবর্তন করে দেখাতে পারে, তাহলে কেন ছয় মাসেও জিনিসপত্রের দাম কমাতে পারছেন না, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ আনতে পারছেন না? সে কেন আইন শৃঙ্খলা বা খাদ্যের মাস্টার মাইন্ড হতে পারছেন না? শনিবার রাজধানীর জাতীয় প্রেসক্লাবের মৌলানা আকরম খাঁ হলে গণতান্ত্রিক জাগ্রত বাংলাদেশের উদ্যোগে দেশের বর্তমান সংকট ও গণতন্ত্রের ভবিষ্যৎ শীর্ষক আলোচনা সভায় তিনি এসব প্রশ্ন করেন।
এমনকি এই এক মাসের একজন ব্যক্তিকে খুঁজে বের করে নিয়ে সঙ্গে করে আমেরিকায় গিয়ে আমেরিকার সাবেক প্রেসিডেন্ট ক্লিন্টনের সঙ্গে পরিচয় করিয়ে দিলেন। ইনি হচ্ছে মাস্টার মাইন্ড। অর্থাৎ এই ছেলেটি এক মাসের ভিতরে সবকিছু উদ্ধার করেছে, সবকিছু সফল করেছেন, সব মানে এমনকি হাসিনারও দাঁড়িয়েছে। তা আমার কাছে মাঝে মাঝে মনে হয় যখন বসে থাকি, একা একা থাকি, কথা বলি, নিজের সঙ্গে নিজে কথা বলি, তখন আমি ভাবি যে ডক্টর মোহাম্মদ এক মাসের মধ্যে এরকম একটা সফল আন্দোলনের মাস্টার মাইন্ড খুঁজে পেলেন, তাহলে ছয় মাস লাগছে কেন জিনিসপত্রের দাম কমাতে?
ঠিক
ছয় মাস কেন লাগছে? এখন ছয় মাস তো পেরিয়ে গেছে, পার হয়ে গেছে ছয় মাস।
পারেনি এখন।
আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করছে, মাস্টার মাইন্ড তো এক একটা বের করতে পারত, খাদ্যের মাস্টার মাইন্ড, আইন শৃঙ্খলার মাস্টার মাইন্ড, বাণিজ্যের মাস্টার মাইন্ড বের করতে পারতো না। ডক্টর মোহাম্মদ ইউনূস বিরাট একটা পণ্ডিত, পাণ্ডিত কি মানে বিখ্যাত ব্যক্তিত্ব, সারা পৃথিবী যাকে চিনে। আর তিনি এদেরকে সঙ্গে করে নিয়ে বিদেশে গিয়ে বলতেন ইনি হচ্ছেন খাদ্যের মাস্টার মাইন্ড, এক মাসের মধ্যে জিনিসপত্রের দাম কমাই ফেলেছে।
একটা বিশেষ গোষ্ঠী এক মাসের আন্দোলনকে পুঁজি করে কৃতিত্ব নিতে চায়, তারা তাদের অতীত এবং ভবিষ্যৎ দেখতে পায় না। ডক্টর ইউনূস তাদের পাল্লায় পড়েছেন, বলেন শামসুজ্জামান দুদু।
কি সরকারের প্রধান যে ব্যক্তি, তিনিও ডক্টর মোহাম্মদ ইউনূস অত্যন্ত পাণ্ডিত্যপূর্ণ ব্যক্তিত্ব, তার কর্মক্ষেত্রে সফল, কিন্তু তিনিও অতীতটা দেখতে পারেন না। একজন তো এই সরকারের বিরুদ্ধে বলে ফেললো তিপ্পান্ন বছরে রাজনীতিবিদরা কি করেছে। সুশ্রী সুশ্রী একজন নারী, আমি তাকে পরিবেশ আন্দোলনের সফল ব্যক্তি হিসেবে মনে করি, কিন্তু রাজনীতির ক্ষেত্রে তিনি কতটা কাজ করেছেন জানি না, বলেই ফেললেন। ঠিক তেমনি ছাত্ররাদের ছাত্রদের সরকার, ছাত্ররাই তাকে বসিয়েছে। এই যে এক মাসের ঘটনা, সেটি আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস অতীতে আর যাননি।
এক মাসের মধ্যে আটকে গেছে।
বিএনপির এই ভাইস চেয়ারম্যান বলেন, দেশের মানুষের আন্দোলন ছিল গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য, অথচ তারা নিজেরাই এখন গণতন্ত্রের জন্য বড় বাধা। জনগণ চায় যথাসময়ে জাতীয় নির্বাচন হোক, তারা সেটা হতে দিতে চায় না। জামায়াত ইসলামীর নাম উল্লেখ না করে দুদু বলেন, আপনারা ব্যাংক দখল করেছেন, বিশ্ববিদ্যালয় দখল করেছেন, ভবন দখল করেছেন, হাট বাজার দখল করেছেন, বিএনপি তো কিছুই দখল করে নাই, তারপরও আপনারা বিএনপির দুর্নাম করে যাচ্ছেন।
যেমন এক শ্রেণীর খেলোয়াড়ই বলবো এটা তৈরি হয়েছে, জাতীয় ইলেকশনের আগে স্থানীয় ইলেকশন করতে হবে। খুঁজে খুঁজে দেখবেন এই কথাগুলো যেখান থেকে বেরিয়ে আসছে, তার একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় পাকিস্তান টিকিয়ে রাখতে চেয়েছে। যারা দুই তিন পার্সেন্টের বেশি ভোটার মানে ভোট তাদের নাই। এটা ভালো করে সুস্থতার সঙ্গে চিন্তা করে দেখবেন, এদের চেহারা, চালচলন, কথাবার্তা সব সময় একটা গোষ্ঠীর মধ্যে আটকে থাকে। সুস্থতার রাজনীতি, সুস্থ রাজনীতি, গণতান্ত্রিক রাজনীতি, আগে তো এরা ইসলামী বিপ্লবের কথা বলতো, এখন সেই বিপ্লব বাদ দিয়ে ভোটের রাজনীতিতে আসছে। ভোটটাও যাতে সুষ্ঠুভাবে না হয় সেই বিধি ব্যবস্থার মধ্যে তারা দেশটাকে নিয়ে যেতে চাচ্ছে।
ক্ষমতায় গেলে কেউ আর চেয়ার ছাড়তে চায় না উল্লেখ করে শামসুজ্জামান দুদু বলেন, তারা জানেও না যে দেশ পরিচালনা তাদের কাজ নয়।
ক্ষমতার চেয়ারে যারা একবার বসে সহজ সহজে এটা ছাড়তে চায়, তারা বুঝতেও চায় না এটা তাদের কাজ না। যেমন রাজনীতিবিদরা এনজিও করতে যায় না, তারা সাধারণ মানুষের কাছে যায়। এনজিও এর যে অত্যাচার, তাদের থেকে রক্ষা পাওয়ার জন্য রাজনীতিবিদের কাছে তারা আসে। কেউ কেউ গলায় দড়ি দেয়, তারা এত হতাশ হয়ে যায়। কিন্তু রাজনীতিবিদরা একমাত্র Bangladesh শুধু না, সারা পৃথিবীতে স্বপ্নের জাল বুনতে থাকে। কখনো সফল হয়, জনগণকে কখনো সফলের সাফল্য দিতে পারে, কখনো নাও দিতে পারে, কিন্তু শেষ বিচারে রাজনীতিবিদরাই দেশ পরিচালনা করে। সেই রাজনীতিবিদ যখন বিচ্ছিন্ন হয়ে যাবে, তাহলে দেশে খুব কঠিন অবস্থা, ভবিষ্যৎ অনিশ্চিত। সেই জন্য রাজনীতিবিদদেরকে যারা ছোট করছে, তারা আসলে স্বৈরতান্ত্রিক ব্যবস্থারই প্রতিচ্ছবি তুলে ধরেছে।
তিনি বলেন, রাজনীতিবিদরাই তৈরি করেছে একাত্তরের মুক্তিযুদ্ধ, এরশাদের পতনও তারা নিশ্চিত করেছে, সংবাদপত্রের স্বাধীনতাও তারা ফিরিয়ে দিয়েছে। একইভাবে চব্বিশের আন্দোলনও সফল হয়েছে রাজনীতিবিদদের জন্যই। শামসুজ্জামান দুদু প্রশ্ন তুলে বলেন, আপনারা এত কথা বলেন, আপসহীন নেত্রী খালেদা জিয়ার নেতৃত্ব কি আপনাদের চোখে পড়ে না? আরেকজন নেতা পুরো জীবন কাটিয়ে দিলেন দেশের পক্ষে কথা বলে, তার ত্যাগ কি আপনাদের চোখে পড়ে না? আওয়ামী লীগের প্রতি ইঙ্গিত করে দুদু বলেন, ভারত ভারতের জায়গায় থাকুক, Bangladesh কে Bangladesh এর জায়গায় থাকতে দিন। স্বাধীন Bangladesh এ ভারতকে টেনে আনবেন না। ক্রীতদাসের শাসনে দেশের মানুষ বরদাস্ত করবে না। সতেরো বছর দেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে লড়াই করেছে। দেশে গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। Syed Shakib, B N A news twenty four.